গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৪ নং ওয়ার্ড আনু মার্কেট এলাকায় হাসিম মার্কেটে বাবার চাউল ব্যবসার ঐতিহ্যকে ধরে রাখার জন্য রীতিমতো রাত দিন শ্রম দিয়ে যাচ্ছে পুত্র হাসিম। গড়ে উঠেছে পাইকারি ও খুচরা মূল্যের চাউলের দোকান। সুনামের সাথেই মাসে সেল হচ্ছে প্রায় কোটি টাকার চাউল। মিলছে সব রকমের চাউল, যেমন বাসমতি, মল্লিক মিনিকেট, কাটারি চাউল, নাজির চাউল, আঠাশ চাউল, হাফ বয়েল, স্বর্ণফাস সহ আরও অন্যান্য চাউল। চাউলের মান সম্পর্কে জানতে চাইলে ক্রেতাগণ বলেন,
আমি অন্য অন্য জায়গা থেকে চাল আনতাম, পরে ভাইয়ের কাছ থেকে নিলাম প্রথম বস্তা। তো মাশাল্লাহ চাউল ভাত থাকে এবং দামেও সস্তা।
চাল ভালো, এদিকে ভাতও ভালো হয়, চালও খাই যেটা নিচে ওটা ভাতও ভালো খাইতে আছি, আমি নিতে আছি ভালো।
আমি এই দোকানে কাজ করি। এই দোকানে আমি মানুষের বাড়ি বাড়ি চাউল দেই, মানে বাসায় চাউল দিয়ে আসি, মানে দোকানে চাউল ভালো।
এই দোকানে থাকি, এই দোকানের সেলম্যান আর কি, গাড়ি চালাই, মনে হয় যে মালের ডেলিভারি আমি দিই, মনে হয় যে সাইনবোর্ড, বাসন সড়ক, আবার আপনার বাইপাস, এই ঈদগাহ মাঠে মনে হয় যে খুচরা দোকানে মোকানে 20 বস্তা 30 বস্তা করে অর্ডার হইলে আমি নিয়ে দিই।
এই দোকানের চাল অনেক আগে থেকেই খাই, এই দোকান নতুন না ভাই আর কি, অনেক আগে থেকে খাই। অনেক সুন্দর চাল, অনেক রকম চাল আছে, রেট কমই রাখে।
রেট কম রাখার কারণ কি?
রেট পাইকারি দোকান যে চাল বেশি, অনেক বেশি, অনেক বেশি আর কি সেল করতে চাই।
কেমন চলছে চাউল ব্যবসা, আমরা সরাসরি জানব অত্র দোকানের মালিক মোহাম্মদ হাসিম মণ্ডলের কাছে।
আসসালামু আলাইকুম হাসিম ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
জি, আপনি তো এলাকায় চাউলের ব্যবসা করে সুনাম ধন্য অর্জন করছেন, ভালো ভালো চাউল বেচেন বা কম রেটে। আসলে কিভাবে সম্ভব এই বর্তমানে যে পরিস্থিতি?
আসলে সম্ভব, আমি ব্যবসাটা দীর্ঘ বহুদিন ধরে করতেছি। আগে মুদির ব্যবসা করছিলাম, তো মুদির ব্যবসার পরে আপনার মুদির ব্যবসা তেমন একটা লাভ করতে পারি নাই। পরে বাবা বললো যে চাইলে আড়ত দে, চাউল পাইকারি বেচ, দোকানে দোকানে সেল দে। তো তারপর আমি যে দোকানে চাউলের ব্যবসা শুরু করলাম, মোটামুটি ভালো সেল হয়, ভালো চাইল বেচতাছি। আসলে আমার বাবার অবদান এই ব্যবসাটার ভিতরে, আমার বাবার অবদান, আমার বাবাই আমাকে বলছে যাতে এই ব্যবসাটা আমি করি। তো বাবার স্বপ্ন পূরণ করার জন্যই আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ময়মুরব্বীর দোয়ায়, আল্লাহর রহমত, আপনাকে ভালোবাসা। আমি এই পাবনা থেকে চাউল আনি, কুষ্টিয়া থেকে, নওগাঁ থেকে, দিনাজপুর থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে চাল আনি। বেশিরভাগ চাল আনি আপনার পাবনা থেকে। তো সব ডিস্ট্রিক্ট থেকে কম বেশি চাউল আনি, আর মাসে 70-80 লাখ 1 কোটি টাকা পর্যন্ত চাইলে আমি সেল দিই। আমি সারা গাজীপুরে চাউল দিই, যেরকম সাইনবোর্ড চাইল দিই, আড়তের ওই জায়গায় চাইল দিই, যদুপুর চাইল দিই, তারপরে আপনার এলাকা দিয়ে দেই, মালিকের বাড়ি, এই বোর্ড বাজার সাইনবোর্ড, আড়ত, বিশ্ব রোড, চৌরাস্তা, সব জায়গায় দিই মোটামুটি চাউল।
খুচরা পাইকারি সবগুলো
একদম খুচরা, যার খুচরা লাগে তার খুচরা দিই, যার পাইকারি লাগে তার পাইকারি দিই, বাসায় বাসায় দিই। আমার লোক আছে বাসায় বাসায় চাল পৌঁছায় দেয়, গাড়ি ড্রাইভার আছে, গাড়ি ড্রাইভারে চাইল হিসাব করে দেওয়া যায়, আমি চাইল পাঠাই দিই দোকানে। এখন বর্তমানে যে নতুন চাউলগুলা বাইরেছে, নতুন চাউলের দাম বর্তমানে কম, নতুন চাউলের দাম কম, আর পুরাতন চালের দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে যে চাউলের দাম বা চাউলের দাম কি আছে, চাউল কি বাড়বে কিনা এই সম্বন্ধে কিছু জানেন?
এইরকম বাড়লে তো মিল মালিকরা আমাকে বলছে যে এটা যে নতুন চাউলের দাম কমবো, পুরান চাউলের দাম একটু বাড়বো। এখন চাউলের বাজারটা হলো এরকম, এটা 2-4 দিন পর পরে বাজার আপ ডাউন হয়, এইবার এই কমে, এইবার এই কমে, এটা শিওর নিশ্চিত আসলে বলা যায় না। আল্লাহর রহমতে আপনার দোয়ায়, মোহাম্মদ দোয়ায়, বাপ মার দোয়ায় মোটামুটি ভালো চলে আমার দোকান।
আপনার ওই এলাকায় তো অনেক শিল্প কারখানা রয়েছে বা গার্মেন্টস রয়েছে। আসলে গার্মেন্টসের যে শ্রমিকরা রয়েছে তারা কিন্তু আসলে মাসিক হিসাবে মাস শেষ হলে একটা বেতন পায়। আসলে অনেক সময় তাদের ক্ষেত্রে দেখা গেছে ঘরে চাউল নাই বা টাকা পয়সা নাই, বা ওই ক্ষেত্রে আপনার কোনো করণীয় আছে কিনা বা বাকি দেওয়া বা সহযোগিতা করা?
হ্যাঁ অবশ্যই, যারা এখন আমাদের এলাকায় বেশিরভাগই হলো গার্মেন্টসের শিল্পপতি যা চাকরি করে তারাই বেশি লোক, বাসা বাড়ি বেশি লোক। তাদের জন্য এই তাদের সবসময় তাদের কাছে টাকা থাকে না, তারা আমার কাছে বাকি নেয়, বাকি নিয়ে দেখা যাচ্ছে সারা মাস খায়, মাসে 10 তারিখ 15 তারিখ হইলে 20 তারিখ হইলে তারা আবার টাকা দেওয়া যায়, দিয়ে আবার চাউল নেওয়া যায়। এরকম বাকি অনেক কাস্টমার আছে।
আচ্ছা, আরেকটা বিষয় নিয়ে আপনার জানা যাচ্ছে, আসলে অনেক চাউলের গোডাউন রয়েছে, অনেক সময় দেখা গেছে যে গার্মেন্টস কর্মী বা বিভিন্ন দোকানদাররা চাউল নেওয়ার পরে অনেক টাকা বাকি হয়ে যায়। আসলে বাকি হয়ে যাওয়ার পরে কিন্তু অনেকে আবার পালিয়ে যায়। আসলে এরকম ধরনের কোনো ঘটনা ঘটে কিনা?
এরকম আমিও অনেক দোকানে বাকি দিই, বাকি দেওয়ার পরে দেখা যাইতেছে আপনার এই কিছু তো আছে এরকম, যেরকম 50 জন যদি আমি বাকি দিই, দুই একজন তো স্বাভাবিক এরকম পলায়, এরকম কিছু লোক আছে পলায় যায়, কারণ এখন ওটা বিশ্বাসের উপরে দিতে হয়। এখন পলায় গেলে তো এটার ভিতরে আমাদের কোনো হাত নেই,
হ্যাঁ, তা তো অবশ্যই, কার মনে কি আছে এটা তো আর
এটা তো জানা যায় না, এটা তো বোঝা যায় না।
বলা যায় না আসলে। আচ্ছা, তাহলে আপনি ভালো থাকেন নাকি?
হ্যাঁ আল্লাহ ভরসা, দোয়া করেন, ভালো থাকেন, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।